আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ফার্নিচার এমন একটা বিষয়, এটা একটা বাজেটটা বেশি রাখতে হয়। অনেক আপুরা আছে সারাদিন টিকটকে, ফেসবুকে, ইউটিউবে ফার্নিচার দেখে, কিন্তু কেনাটা হয়ে ওঠে না। আমরা থ্রি পিস বলেন, জামা কাপড় বলেন, অন্যান্য আইটেমগুলো, অ্যাক্সেসরিজগুলো আপনার মাসে বছরে দুই তিনবার কেনা হয়, কিন্তু ফার্নিচার সারা জীবনে কিন্তু আমরা একবারই কিনি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আজকে একটি আলমিরা। আমরা সেগুন কাঠ নিয়ে কাজ করি, দীর্ঘদিন যাবত সেগুন কাঠ নিয়ে কাজ করতেছি। আমার এক প্রবাসী ভাই, উনি আমাদের কাছে একটি আলমিরা অর্ডার করেছেন, অনেক গর্জিয়াস। প্রতিটা আপুই সংসারের সৌন্দর্যের জন্য সারাদিন স্বপ্ন দেখে কোন দোকান থেকে কি নিবে। হাজব্যান্ডদেরকে বলে যে ওই দোকানে দেখেছে সুন্দর একটি জিনিস, আমাকে বানিয়ে দাও। হাজব্যান্ডরা বলে যে না, একটু সময় নাও, কারণ এক একটা আলমারি প্রায় অর্ধ লক্ষ টাকার কাছাকাছি। সো এটা একটা সময়ের ব্যাপার। এটি হচ্ছে সেগুন কাঠ দিয়ে করেছি। তো এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সুন্দর একটি কারুকাজ করা আছে, ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে, হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। একটা আলমারি কিনা মানে হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার কিনা মানে হচ্ছে আপনার একটা সম্পদ কেনার মতো। বোর্ডের ফার্নিচারগুলো একটু তুলনামূলক মানে লংজিভিটি কম হয়, কিন্তু বোর্ড সেগুন কাঠের ফার্নিচারগুলো কিন্তু অনেক লংজিভিটি হয়। এই চমৎকার আলমারিটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, হাতে কাজ করা হয়েছে, ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে, দাম হচ্ছে 70,000 টাকা। অন্যান্য আলমারিগুলো 65,000 টাকা হয়, কিন্তু এটা বেশি হওয়ার কারণ হচ্ছে এটা গর্জিয়াস নকশা করা, নকশা মজুরিটা বেশি লেগেছে। পাশাপাশি একটা ড্রেসিং টেবিল দেখেন কি সুন্দর একটা ড্রেসিং টেবিল। আপনি সাজুগুজু শেষ, এটা বের করে ফেলবেন, তারপর আবার বের করে সুন্দর করে এখানে বসবেন। আপুরা সবসময় ড্রেসিং টেবিলের সামনে সময়টা বেশি ব্যবহার করে, কারণ এটা সাজুগুজু করার জন্য একটা মাধ্যম। এখানে আপনি ওপেন করে ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। এখানে প্রায় 11 ইঞ্চি জায়গা পাচ্ছেন আপনি, বড় বড় মেকআপ বক্স রাখতে পারবেন। এখানে আপনি স্টোরেজ পাচ্ছেন, এখানে আপনি স্টোরেজ পাচ্ছেন। এটা হচ্ছে ফাইবার গ্লাস, কাগজ দিয়ে ঢাকা, স্ক্র্যাচ পড়ে যাবে, খুলে দিব আমরা। আপনি নিত্য প্রয়োজনীয় আইটেম এখানে রাখতে পারবেন, অনেক স্টোরেজ, অনেক। এরপরে হচ্ছে দেখেন একটা আলমারির মতো, এখানে ড্রয়ার পাচ্ছেন, এখানে স্টোরেজ, এখানে স্টোরেজ, অনেক আপনাদের কসমেটিক আইটেম তো অনেক হয়। তো এই চমৎকার ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 45,000 টাকা, সেগুন কাঠ দিয়ে করা, ইটালিয়ান লেকার পলিশ করা। দর্শক বন্ধুরা সাবধান থাকবেন, ইদানিং কিন্তু অনেক পেজ বের হয়েছে, আপনাকে লোভনীয় অফার দিয়ে আপনার কাছ থেকে 5-10 হাজার টাকা বিকাশ করে নিবে, এরপরে কিন্তু আপনার ফোন ধরবে না। খবরদার, সাবধান থাকবেন। দর্শক বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপুরা যারা ফার্নিচার দেখেন, যারা প্রবাসে আছেন, আপনারা আমাদের শোরুমে লোক পাঠাতে পারেন অথবা আমাদেরকে ফোনে অর্ডার করতে পারেন। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবারটাই ভালো, আপনার যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে কেনাকাটা করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।